কুষ্টিয়ার বিআরবি কেবলস ও কিয়াম মেটালের সামনে মহাসড়কের জলাশয় ও খাল দখল করে তাতে মাটি ভরাট করে ওই ফ্যাক্টরির শ্রমিকদের বাইসাইকেল ও মোটরসাইকেল স্ট্যান্ড বানানো হয়েছে। যুগ যুগ ধরে সরকারি জলাশয় ভরাট করে চলছে বিআরবি কেবলসের এই মোটরসাইকেল স্ট্যান্ড। জানা যায়, 2015 সালে কুষ্টিয়ার তৎকালীন জেলা প্রশাসক সৈয়দ বেলাল হোসেন বিআরবি কেবলসকে মহাসড়কের এই জলাভূমি লিজ দেন। সড়ক বিভাগের জলাভূমি ডিসি কিভাবে লিজ দেন এবং সেই জলাভূমিতে মাটি ভরাট করে কিভাবে বাইসাইকেল স্ট্যান্ড বানানো যেতে পারে, এই প্রশ্ন নিয়ে কুষ্টিয়া সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মঞ্জুরুল করিমের কাছে গেলে তিনি বলেন, সড়ক বিভাগ কাউকে জলাশয় লিজ দিতে পারে না, এটা তৎকালীন ডিসি সৈয়দ বেলাল হোসেনের কাজ। কুষ্টিয়ার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আব্দুল ওয়াদুদকে প্রশ্ন করি, সাবেক জেলা প্রশাসক সৈয়দ বেলাল হোসেন কোন সত্ত্বে সড়ক বিভাগের জলাভূমিকে ভরাট করে বাইসাইকেল স্ট্যান্ড বানানোর জন্য বিআরবি কেবলসকে লিজ দিতে পারেন? এডিসি আব্দুল ওয়াদুদ সাফ জবাব দিলেন, এটি জেলা প্রশাসকের কাজ না, সাবেক জেলা প্রশাসক সৈয়দ বেলাল হোসেন এই কাজ করেননি। তাহলে বিআরবি কেবলসকে সড়ক বিভাগের এই জলাভূমি কে লিজ দিয়েছে? কুষ্টিয়া সড়ক বিভাগ স্বীকার করে না, জেলা প্রশাসনও স্বীকার করে না। তাহলে কি কাজটা করেছে ভূতে? কে সেই ভূত? সেই ভূত যদি মরেও যায়, কুষ্টিয়া সড়ক বিভাগ তো বেঁচে আছে। কেন তারা নিজেদের জলাশয় দখলমুক্ত করছে না?